আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম রক্ষা বাহিনী অর্থাৎ সাধারণ আনসারে আবারও বিশাল একটি নতুন নিয়োগ আপডেট নিয়ে উপস্থিত হলাম দু হাজার চব্বিশ সালে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে এখানে আবেদন করার জন্য বলা হয়েছে সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য আমার প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স, উচ্চতা, এখানে আবেদন করার জন্য জেলাভিত্তিক দেখতে পাচ্ছেন নির্বাচনের তারিখ, সময় এবং এখানে আবেদন করার জন্য কোন কোন জেলাতে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য একটি কবে প্রকাশ করা হবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু হবে কবে এবং শেষ তারিখ কবে, এখানে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতেছেন বলা হয়েছে যে আবেদন করার জন্য সেগুলো হচ্ছে সেগুলো হলো সাধারণ আনসার প্রশিক্ষণে যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশগ্রহণ করুন। এখানে আবেদন করার জন্য প্রথম যেখানে বলা হয়েছে সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে বাংলাদেশ আনসার ও রক্ষা বাহিনী অন্যতম অঙ্গভূত সাধারণ আনসার। এখানে দেখতেছেন চুয়ান্ন হাজার ছয়শো আটষট্টি জন প্রশিক্ষিত সাধারণ আনসার সদস্য বর্তমানে পাঁচ হাজার দুশো তিয়াত্তরটি সংস্থায় অঙ্গভূত রয়েছেন। এর মধ্যে দেখতেছেন বলা হয়েছে আবেদন করার জন্য সেগুলো হচ্ছে উক্ত সদস্যবিন্দু বিমানবন্দর, সমুদ্র বন্দর, পাওয়ার স্টেশন এবং এর মতো গুরুত্বপূর্ণ কেপিআই, শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠান, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মহাস্থান নগরীতে এবং তারপরে স্যার বলা হয়েছে যে ট্রাফিক কন্ট্রোল, নৌ, অন্যান্য গণপরিবহন, রেল স্টেশন এবং অন্যান্য সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা বিধান রয়েছে। অর্থাৎ সাধারণ আনসারের কাজ হচ্ছে এই সকল বিধানে বা এই সকল জায়গায় কাজ করে সাধারণ আনসার। তারপরে স্যার বলা হয়েছে আবেদন করার জন্য সেগুলো হচ্ছে সাধারণ আনসার মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে আপনি হতে পারেন একজন আনসার বাহিনীর গর্বিত সদস্য। তাছাড়াও আপনি অঙ্গভূত সাধারণ আনসার হিসেবে নিরাপত্তা সেবায় অংশগ্রহণের জন্য দেখতে পাচ্ছেন সুযোগ পেতে পারেন এবং এখানে আবেদন করার জন্য আপনি আসলে আগ্রহী প্রার্থী হয়ে থাকেন অবশ্যই অনলাইনে আবেদন করবেন। আবেদন করার জন্য প্রার্থীকে বা আপনাকে প্রশিক্ষণের নিয়ম নীতি বাছাইয়ের জন্য নির্ণয় তারিখ, স্থান, সময় দেওয়া আছে, এই সময় আপনাকে উপস্থিত হবে সেখানে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে সেগুলো হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নব্বই দিন বা নব্বই দিন মেয়াদি আর সাধারণ আনসার মৌলিক প্রশিক্ষণ ট্রেনিং গ্রহণ করতে হবে এবং অর্থাৎ এখানে অবশ্যই আপনাকে নব্বই দিন ট্রেনিং গ্রহণ করতে হবে এখানে যোগদান করার পূর্বে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের যে সকল যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। সেগুলো হচ্ছে সেগুলো হলো সেগুলো হচ্ছে যে আবেদন করার জন্য প্রথমে দেখেছেন বয়স বয়স সেগুলো হচ্ছে প্রার্থীর বয়স ন্যূনতম দেখতে পাচ্ছেন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হলে এখানে আবেদন করা যাবে সাধারণ আনসার। তারপর হচ্ছে আবেদন করা সেগুলো হচ্ছে প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা। এখানে আবেদন করার জন্য আপনার যে সকল যোগ্যতা প্রদান হবে সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে অবশ্যই আপনাকে ন্যূনতম জিএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য প্রার্থীর শারীরিক যোগ্যতা সেগুলো হচ্ছে উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, তাহলে এখানে উচ্চতা আবেদন করা যাবে। এবং তারপরে হচ্ছে বুকের মাপ, এখানে দেখতে পাচ্ছেন বুকের মাপ প্রধান আবেদন করে সে হচ্ছে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি বুকের মাপ প্রদান হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এবং প্রার্থীর শারীরিক যোগ্যতা বা দৃষ্টিশক্তি সেগুলো হচ্ছে এখানে ছয় বাই ছয় চশমা ছাড়া তাহলে এখানে আবেদন করা যাবে। এবং কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না বা বাতিল করে দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হচ্ছে অগ্রাধিকার, অর্থাৎ এখানে যারা বেশি অগ্রাধিকার পাবেন আবেদন করার ক্ষেত্রে সেগুলো হচ্ছে অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে এখানে অধিকার দেওয়া হবে। এবং তার সাথে দেখতে বলা হয়েছে আবেদন করার জন্য সেগুলো হচ্ছে ভিডিবি টিবি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। যাদের কোনো কোটা আছে বা এই সকল উচ্চতা বা এই সকল অগ্রাধিকার তারা এখানে বেশি পাবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য আবেদনের শর্তাবলী, এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে শুধু বাংলাদেশ থেকে আবেদন করতে হবে, এখানে অন্য কোনো দেশ থেকে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন পদ্ধতি, এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে সময় সময় দেওয়া থাকে রাত বারোটা পর্যন্ত এখানে আবেদন করা হবে। আবেদন অর্থাৎ এখানে অনলাইনে আবেদন করার জন্য আবেদন চার্জ বা কত টাকা প্রদান হবে সে বিষয়ে এখানে অবশ্যই আপনাকে আবেদন করার জন্য দুইশো টাকা প্রদান হবে। এখানে অনলাইনে আবেদন চার্জ সেটা অবশ্যই আপনাকে অনলাইনে জমা দিতে হবে। এখানে আবেদন করার জন্য যে সকল যোগ্যতা বা যে সকল কাগজপত্র অবশ্যই আপনাকে মাঠে বা আবেদন করার জন্য প্রয়োজন হবে সেগুলো হচ্ছে সেগুলো হলো যে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য আবেদনপত্র বা আবেদনের সঙ্গে যে সকল কাগজপত্র অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে সেগুলো হচ্ছে প্রথমে দেখছেন বলা হচ্ছে শিক্ষা যোগ্যতার মূল সনদপত্র, এগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে। তারপরে বলা হচ্ছে আবেদন করার জন্য জাতীয় পরিচয়পত্রের ফটোকপি মূল কপি অবশ্যই আপনার প্রয়োজন হবে। তারপরে বলা হচ্ছে আবেদন করার জন্য সে হচ্ছে চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং নাগরিকত্ব সনদপত্রের মূল কপি অবশ্যই আপনাকে এগুলো প্রয়োজন হবে আবেদন করার জন্য। এবং এখানে আবেদন করার জন্য অনলাইন রেজিস্ট্রেশন কনফার্মেশন ডকুমেন্ট প্রবেশপত্র অবশ্যই আপনাকে মূল কপি সঙ্গে নিতে হবে। এখানে আবেদন করার জন্য ক থেকে ইয়ে পর্যন্ত সকল ডকুমেন্ট অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে গ্যাজেট কৃতক। এখানে আবেদন করার জন্য গ্যাজেট অফিসার কৃতক সত্যায়িত সদতলা চার কপি পাসপোর্ট সাইজ ছবি অবশ্যই আপনাকে প্রয়োজন হবে, রঙিন ছবি হতে হবে, এগুলো আপনাকে সত্যায়িত করতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড অবশ্যই আপনাকে সঙ্গে আনতে হবে পরীক্ষার সময়। এখানে আবেদন করার জন্য অঙ্গীভূত হওয়ার পর সুযোগ সুবিধা সেগুলো হচ্ছে দেখবেন সেগুলো হলো যে প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক বেতন সমতল এলাকার জন্য ষোলো হাজার দুইশো টাকা এবং দেখবেন পার্বত্য এলাকার জন্য সতেরো হাজার চারশো টাকা এবং ভাতা প্রাপ্য হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এবং তারপরে এখানে বলা হয়েছে যে আবেদন করার জন্য প্রতি বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন এখানে আবেদন করে দশ হাজার টাকা হারে এবং দুটি দেখবেন ইউনিট রেশন তুর্কি মূল্যে প্রদান করা হবে বিনামূল্যে। এখানে আবেদন করার জন্য কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করলে ছয় লক্ষ টাকা এবং স্থায়িত্ব পঙ্গুত্ব বরণ করলে তিন লক্ষ টাকা আর্থিক সহায়তা করা হবে চাকরিরত অবস্থায়। এখানে আবেদন করার জন্য এই নিয়োগটি কর প্রকাশ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে সকল রেঞ্জ থেকে আবেদন করা যাবে সেগুলো দেওয়া আছে এবং পরীক্ষার তারিখ, সময় এবং কোথায় পরীক্ষা হবে সেগুলো এইভাবে দেওয়া থাকবে, এগুলো দেখে নেবেন আপনারা। এখানে আবেদন করার জন্য নিয়োগটি দেখতে পাচ্ছেন কয় প্রকাশ করা হয়েছিল সে বিষয়ে আলোচনা করবো। সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছিল সাত এগারো দু হাজার তেইশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে সাধারণ আনসারে এখনও কোনো নিয়োগ প্রকাশ করা হয়নি। আশা করি খুব শীঘ্রই এই নিয়োগটি প্রকাশ হবে দু হাজার চব্বিশ সালে সাধারণ আনসারে। এবং দেখতে পাচ্ছেন এখানে সকল জেলাতে আবেদন করা যাবে, রেঞ্জের নাম দেওয়া থাকবে, এইভাবে আপনারা দেখে নেবেন। এখানে আবেদন করার জন্য সকল জেলাতে আবেদন করা যাবে বা সকল রেঞ্জ থেকে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।